হ্যাঁ আনোয়ার,
জি।
আপনি কেন কথা শুনেন না?
শুনছি।
কিভাবে শুনলেন?
শুনছি।
আমি যখন আসর নামাজ পড়াইছি,
আসরের নামাজ তো আমি পড়লাম ওই।
আসর নামাজের পর আপনাকে খুঁজে পাই নাই, আপনি কোথায় চলে গেলেন? আমি তো টেনশনে পড়ে গেলাম।
না, টেনশন করা এটা কোনো গুণগান নাই।
কেন গুণগান নাই? আপনি জানেন না, আপনি যদি মাদ্রাসায় না থাকেন, কোথাও চলে যান, আমি টেনশন করি।
না, আমি আপনারে ছাড়া কোনো যাই নাই, হেডা কোন না।
আজকে গিয়েছিলেন?
আজকে গেছি ওই দোকানো, ওই একটা চা খাইতাম।
আপনি চা খাওয়াত গেছেন, আপনি আমাকে বলে যান নাই, আমি তো আপনাকে খুঁজে পাই না।
আমি তো একটারে কয়ে গেছি, ওই আমি আইতাছি। একটারে কয়ে গেছি, ওই আমি আইতাছি।
আপনি যেভাবে কুদান দিছেন, যেভাবে ধমকাইতেছেন, আমি তো ভয় পেয়ে গেলাম।
না, ভয় পাইতেন না। না করি।
আপনি কেন বলে গেলেন না?
বলছি না, আমি তো একটা চা খাইয়া তো আমি আইছি।
আপনি চা খান, পান খান, যাই খান, আপনি তো বলে যাবেন, আপনি কেন বললেন না?
আমি হুদা একটা চা ওই খাইলাম, পান টান আমি খাই না।
কেন পান খাইলেন না?
আমি পান খাইতারি না।
একটা বিস্কুট খাইতেন।
খাই আমার ভাইয়ে কিনা দিছে একটা, একটা রাগিয়া কি চাই?
আপনি যাই কিনা দিক, আপনি চা খান, পান খান, বিস্কিট খান, যাই খান, আপনি আমাকে বলে গেলেন না কেন? সেই উত্তর জবাব দেন, তারপর আপনার সাথে কথা বলবো।
মনে দিয়ে আমার অপরাধ হলো।
এইদিকে তাকান।
হ্যাঁ।
অত বড় অপরাধ কেন করলেন আপনি?
আর করতাম না। শেষ, শেষ।
এই যে টেবিল চাপা দিলেন, হাতের মধ্যে কি ব্যথা পাইছেন না আপনি?
না, আমি ব্যথা পাইছি না।
কি পাইছেন বলেন?
বললা যামু।
আর কবে ভালো হবেন?
আচ্ছা, আচ্ছা, ভুল হয়ে গেছে গা, পরে বললা যামু আমি।
এই যে কথাটা বললেন, সব সময় কথা বলেন, কিন্তু কথা ঠিক থাকে না, কথা কাজে ঠিক না।
কথা ঠিক থাকে।
আমি তো ঠিক পাই না।
না।
আপনার শাস্তি হলো, আপনি আজকে এশারে আজান দিবেন, এটা আপনার শাস্তি। কেন বলে গেলেন না?
হ্যাঁ।
এটা আপনার শাস্তি। আপনি এশারে আজান দিবেন।
হলো।
লাগাই দিই মনে।
কি বলেন?
ফেসুস লাগাই দিই মনে।
হ্যাঁ রিফাত, আপনি কি বলেন? মামুর শাস্তি কি? জি, মামার শাস্তি হলো এশারে আজান আপনি দিবেন আজকে, যদি ভুল করেন আবার আজান দেওয়াবো।
হইলো।
যতবার ভুল করবেন
এন তেলাই আমি আজান।
এন না, মাইক দিয়ে আজান দিবেন।
মাইকে আমি দিতারি না।
কেন দিতে পারেন না?
ডর করে, কামড় মারবো।
ওই যে আজান পড়ছে।
কামড় মারবো।
আজান কিভাবে দেব দেন তো শুনি।